আজকে আপনাদেরকে একটা দারুণ জিনিস দেখাবো। আমি এমন একটা মাছ দেখাবো যে মাছটা অলরেডি বিলুপ্ত হয়ে গেছে, মানে আপনারা দেখেনি নাই। আমার সাথে আছেন আমার বড় মামা। এখন মামার বাড়িতে বেড়াতে আসছি তো, তাই একদম পুকুরে জাল ফেলে মাছ ধরে টাটকা মাছ খাওয়া হবে। মামা চলেন। এরকম ছোট পুকুর, এইরকম ছোট পুকুরকে আমাদের এলাকায় বলা হয় হচ্ছে কুয়া। ভিন্ন এলাকায় ভিন্ন ভিন্ন নাম থাকতে পারে। এই পুকুরগুলাতে, মানে এই ছোট পুকুর বা কুয়াতে হচ্ছে চাষ হয় না, মাছ এমনি এমনি হয় বা পোনা ফেলে রাখে, তাতে বড় হয়। দেখেন জাল ভর্তি হয়ে উঠছে ছোট ছোট মাছ, এই যে দেখা যাচ্ছে রোদের আলোয় চিকচিক করতেছে।
খেও জাল মারার আগে মামা একটা কারেন্ট জাল পেতে দিয়েছিলেন।
দেখেন এটার মধ্যে ভরে ধরছে মাছ। এই যে যে যখন জালটা, বড় জালটা ফেললো না, তখন ধরেন কিছু কিছু মাছ তো এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে, ওগুলা তখন গিয়ে এইরকম বিঁধে গেছে। দেখেন একদম জালের মধ্যে দারকিনা ভর্তি হয়ে আছে। যদিও কারেন্ট জাল কিন্তু আপনার জলাশয়ে দেয়া নিষিদ্ধ, এটা উচিত না, তবে এটা ব্যক্তিগত জলাশয়ে, যেহেতু ব্যক্তিগত পুকুর, তবে হচ্ছে ধরেন উন্মুক্ত জলাশয়, প্রাকৃতিক জলাশয়, নদী, ওসব জায়গায় কারেন্ট জাল কেন দেওয়া উচিত না বুঝতে পারছেন তো। এই যে এক জালে আর কয়টা মাছ ধরে, কিন্তু জালটা যখন মারলো তখন তার পাশে কিন্তু কারেন্ট জাল থাকার কারণে শত শত মাছ এখানে আটকে গেছে। তো এইভাবে আবার নদীতে বা উন্মুক্ত জলাশয়ে যদি কারেন্ট জাল পাতা হয় তাহলে সেখানে কিন্তু বাস্তু সংস্থান নষ্ট হয়ে যায়, তো সে কারণে এটা উচিত না। মামা খুব সুন্দর বাঁশ, বাঁশ না, এটা একটা প্লাস্টিকের পাইপ, পাইপ দিয়ে বেঁধে দিচ্ছেন জালটাকে। আমরা এখন এটা থেকে এটা ছড়ায় তারপর মাছগুলা বের করব।
মারার চাইতে ছাড়ানো কষ্ট বেশি না,
হ্যাঁ, নানু কি বলতেছে জানেন, মারার চাইতে ছাড়ানোর কষ্টটা বেশি। মামা তো জাল মারলো, আর নানুর সাথে দেখেন মাছ ছাড়াচ্ছি। নানু, আপনার বয়স এখন কত চলে?
অনেক বয়স,
কত চলে বলেন তো?
সত্তর আশি তখন হয়েছে।
সত্তর আশি তো হয়েই গেছে না, আমরা অনেক বছর থেকেই শুনতেছি নানুর বয়স সত্তর আশি।
হুম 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 হুম।
বয়স কিন্তু আর বাড়ানো যাবে না কিছুতেই, বুঝছেন, এখানেই থাকতে হবে। তবে আমার নানু হচ্ছেন ভীষণ সুন্দরী, একটু লম্বা শেপের, হ্যাঁ, কিন্তু মলা মাছ না, মলা মাছ তো চ্যাপটা হয়। আর দারকিনার পিঠে একটা সোনালি র্যাক থাকে। এক সময় হচ্ছে খালে বিলে প্রচুর পাওয়া যেত, এবং পুকুরের ধারে যে জলাভূমিগুলো হয় না, নিচু জলা জলাঞ্চল, তো ওখানে হচ্ছে এই দারকিনা প্রচুর পাওয়া যেত। কিন্তু অতিরিক্ত কীটনাশক ব্যবহারের ফলে এই মাছটা বিলুপ্ত হয়ে গেছে, মাছটা এখন আর পাওয়া যায় না। এই মাছগুলো কিন্তু বটি দিয়ে কাটা যায় না, এগুলা পেট টিপে নিতে হয়। তো এই নাড়িগুলো এভাবে টিপে নেওয়া লাগে। নানু আর আমি টিপতেছি। এই যদি মাথা ফেলে দেয় তাহলে কিন্তু এই মাছের আর খাওয়ার কিছুই থাকবে না, তাই এগুলা কেটে না নিয়ে এভাবে হচ্ছে এরকম টিপে নেওয়া হয়।
নানু মাটির চুলা জ্বালিয়ে দিলেন, আমি মাছে মশলা মেখে নিলাম। তেল মশলা দিয়ে হাতে মেখে রান্না করলেই দারকিনা মাছ বেশি মজা লাগে, আর মাটির চুলার তাপে রান্না আরও ভালো হয়। এবার কাঁচামরিচ দিয়ে দিব, কিছুক্ষণ ঢাকা দিয়ে এরপর দিব ধনেপাতা। ঝটপট হয়ে গেল দারকিনা মাছের ঝোল আর সাথে বাড়ির চালের গরম ভাত। আমার নানুর একটা প্রিয় প্লেট আছে, এটাতেই তিনি খেতে পছন্দ করেন।
এই চুয়াডাঙ্গা এলাকায় মাছ রান্নাতে বাটা জিরা দেওয়া হয়, তবে আমরা অবশ্য বাটা জিরা দিয়ে রান্না করি না। এক এক এলাকায় রান্নার এক একটা ধরন আর কি।
হুম, এই রান্না খুব সুন্দর রান্না হয়েছে।
হুম, নাতিন রান্না করছে এই জন্য ভালো বলতেছেন না?
হ্যাঁ, হুম হুম আমার নাতি রান্না করে দিয়েছে, মাছ খুব হ্যাঁ নাচবো রান্না করে দিয়েছে, মাছ খুব সুন্দর হয়েছে।
নাত বউ রান্না করছে এই জন্য।
আমরা সবাই মিলে আজকে খুব
লেবু নেবেন?
আমি নেবো না।
মজা করে খেলাম টাটকা তাজা মাছ দারকিনা।
তোমাদের কেমন পাতে করে মিশে গেলাম দুই এক।